আসসালামু আলাইকুম। আমার এই মেয়ের জন্য অনলাইন থেকে অর্ডার দিয়া বই নিয়ে আসলাম। অর্ডারের তিন দিনের মাথায় হাতে বইটা পেয়ে গেলাম। এখন আপনাদের সামনে খুইলে দেখাইতেছে যে বইটা কিরকম, কি আসে, কি কি সুযোগ সুবিধা আছে, বাচ্চাদের জন্য এটা ভালো হবে না কি আসে বিষয়, সবকিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বাংলাদেশের অনলাইন ডেলিভারিগুলো এখন বিদেশের মতন হয়ে গেছে। দেখছেন কিভাবে প্যাক করে পাঠাইছে, দেখতে পাইতেছেন? ওয়াও, এখানে দেখা গেছে একটা বুক দিছে, দেখা যাইতেছে এখানে। এই যে এটা লেখার বুক, লিখতে পারবো। এখানে অনেক পিকচারও আছে, দেখা ছবি গাড়িটার। এটা একটা। আবার দেখি এটার ভিতরে কি আছে, এটা দেখতেছি, খুলে দেখায়। ওয়াও, এটার ভিতরে পেন্সিল, এই যে কলম আছে দেখাতেছে, এই যে কলম, এটা পেন্সিল, এখানে লেখা, এই যে লেখা উঠতেছে, ডিলিট হয়ে যাবে, টিপ দিলে ডিলিট হবে। এটা একটা। আর কি আছে ভিতরে? এটা হলো বড় বক্সটা, দেখি এটার মধ্যে কি আছে। ওয়াও, এটার ভিতরে দেখা যাইতেছে একটা পেন আছে, দুইটা পেন দুইটা। তারপরে এটা হলো চার্জার, বইটা পুরাটা চার্জিং সিস্টেম দেখাইতেছে। এই যে দেখেন এখানে কি কি আছে এটার ভিতরে, সরসরে আছে, তারপরে আরো কি আছে, ক খ আছে, অনেক কিছু আছে যাবতীয়। টোটাল উনত্রিশ পৃষ্ঠা এটা, এটার মধ্যে উনত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে, উনত্রিশ পৃষ্ঠা। এটা সুযোগ সুবিধা কি, কলম দিয়ে টিপ দিলে নাকি কথা বলে। বইটার এখানে চার্জিং সিস্টেম আছে, এখানে হলো অন অফ করা, এখন অফ আছে, আমি অন করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন প্রথমে হচ্ছে স্বরবর্ণ, সরে সরে যেটা, এটার উপর দেখেন এখানে ক্লিক করলে প্রথমত এটা পাওয়ার দা অন করা লাগে, এটা হলো পাওয়ার সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হলো বন্ধ হয়ে গেছে, এখন অন হয়েছে। এই যে এই যে এখানে ক্লিক করলে এখানে স্বরবর্ণের এখানে যতটা সরসরে আছে সবগুলো বলবো, দেখেন
স্বরবর্ণ করি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম।
দেখতে পাচ্ছেন। এখন আমি এটা শেষ, এটার পরবর্তী যাবো ব্যঞ্জন বর্ণতে। ব্যঞ্জন বর্ণতে যাওয়ার পর এখানে ক্লিক করতে হবে আপনার, এটাতে
ব্যঞ্জন বর্ণ করি।
ক, কতে কলা।
দেখতে পাচ্ছেন এভাবে সম্পূর্ণটির মধ্যে একটি সিস্টেম। এখানে ওয়ান টু আছে, সব কিছু আছে, এক দুই আছে, সরাসরি আছে, আরবিও আছে, অনেকগুলো। এটা বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো কিসের জন্য জানেন? মোবাইলের পরিবর্তে এটা দিলে বাচ্চারা অনেক খুশি হয়। দেখেন আমার মেয়ে পায়ে অনেক খুশি হইতেছে, বলতেছে আব্বু আমি এটা তো করুম, এখন থেকে মোবাইলের দেখুন না। আপনার ঘরে যদি ছোট সোনামণি থেকে থেকে এরকম বয়সের, তাহলে এরকম একটা বই নিয়ে আসতে পারেন।